তৈরি হয়েছে তার ভিতরের বিষয়গুলি আমি নিজের চোখে এখনো দেখার সুযোগ পাই নাই, কিন্তু আমি অনেকগুলো রিপোর্ট পেয়েছি, যে রিপোর্টটা পড়ে আমার মানে আমি মনে আনন্দ পাই না, আমি মনে কষ্ট পেয়েছি। তো ভুল মানে থাকাটাও তো অনেক বড় ব্যাপার, ভুল থাকা উচিত না। বিশেষ করে একটা পাঠ্য বইয়ের পিছনে দেখলাম যেখানে হার্টকে হার্ট লেখা হয়েছে। এইটা এই এই এরকম একটা এত বড় একটা ব্যাপার একটা পাঠ্য বই থাকার কারণে ছেলে মেয়েদের ধারণা হয় যে আমাদের দেশে যারা নাকি শিক্ষাটা পরিচালনা করেন, শিক্ষার ব্যবস্থা করেন, তারা আসলে আন্তরিক না, তারা বিন্দুমাত্র গুরুত্ব দেন না একটা ছেলেকে কিংবা মেয়েকে। যদি গুরুত্ব দিতেন তাহলে তাদের পাঠ্য বইটা নির্ভুলভাবে ছাপা হতো, অন্তত পক্ষে কভার এবং ব্যাক কভারের ভিতরে এত বড় গুরুতর ভুল থাকতো না। তাহলে এটা অনেক বড় একটা ব্যাপার। এবং এরপরে কি হবে, এটা যখন নাকি হইচই হচ্ছে তখন একটা তদন্ত কমিটি হবে, তদন্ত কমিটি একটা রিপোর্ট দিবে, তারপরে সবাই এটা নিয়ে আর কিছু উচ্চবাচ্য হবে না, জিনিসটা ভুলে যাবে। বেসিক্যালি একটা জিনিস অন্যায় করলো, তাকে ধরে শাস্তি দিলাম, আমার কোনো আনন্দ নেই, কিন্তু সে অন্যায়টা না হলে আমার অনেক আনন্দ আছে, তাই না? কাজে ওই ভদ্রলোককে জানাকে করেছেন, দায়িত্ব আছেন, তাকে শাস্তি দিয়ে আমার কি আনন্দ আছে, কিন্তু যে হাজার হাজার ছেলে মেয়ের হাতে যে ভুল বইটা চলে যাচ্ছে সেটা খুব ব্যাপার মানে খারাপ হলো। আর যে জিনিসটা নিয়ে আমাদের মনে হয় একটু বিবেচনা করার সময় এসছে, যে এক ধরনের কমপ্লেন এসছে যে আর আগে যারা হেফাজত কিংবা তারা এক ধরনের অভিযোগ করেছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের বইয়ের যে সমস্ত বিষয়বস্তু চেঞ্জ করা হয়েছে, যদি সেটাই হয়ে থাকে তাহলে সেটা একেবারেই ঠিক হয়নি। আসলে আমাদের মূল্যবোধের ভিতরে আসলে হেফাজত কিংবা হিন্দু কিংবা মুসলমান কিংবা ধর্ম এই এই সমস্ত ব্যাপার থাকার কথা না। আমরা একটা নির্দিষ্ট বয়সের ছেলে মেয়েকে আমরা যেটা শেখাতে চাই সেই জিনিসটা আমরা সঠিকভাবে শেখাতে পারছি কিনা সেটাই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয় আসলে, তাই না? কাজেই যদি আমি যেহেতু নিজের চোখে দেখি নাই, কাজে আমি বলতে পারছি না, কিন্তু যদি হয়ে থাকে তাহলে আমি বলবো যে আমি মনে খুব কষ্ট পেয়েছি, এটা হওয়া উচিত হয় নাই।